ওই দামই আসল দাম।
দামি আসল দাম।
পুঞ্জি যদিও অল্প, ষাট সত্তর বছর এটাই পুঞ্জি।
ষাট সত্তর বছর এটাই পুঞ্জি,
এই দেহের ভিতরে যা আছে এটাই পুঞ্জি, এই দেহের সাথে সংযুক্ত যা আছে এটাই পুঞ্জি।
দেহের ভিতরে যা আছে এটাই পুঞ্জি, দেহের সাথে সংযুক্ত যা আছে এটাই পুঞ্জি।
চিরদিনের জন্য যদি দামি হইতে চাই, বাবা উচিত যে আমি আল্লাহর কাছে দামি কতটুকু,
চিরদিনের জন্য যদি দামি হতে চাই, ভাবা উচিত আল্লাহর কাছে দামি কত,
রসুলের কাছে আমি দামি কতটুকু।
রসুলের কাছে আমি দামি কত।
দুনিয়ার দাম তো অতক্ষণ, দুনিয়া আছে যতক্ষণ, দুনিয়া নাই আপনার কোনো দাম নাই।
দুনিয়ার দাম তো অতক্ষণ, দুনিয়া আছে যতক্ষণ, দুনিয়া নাই আপনার কোনো দাম নাই।
আর আল্লাহর কাছে দামি চিরদিনের জন্য দামি।
আল্লাহর কাছে দামি দিনের জন্য দামি,
চিরদিনের জন্য যদি দামি না হইতো তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমি ছয়বার দেখছি,
দামি না হইতো বাড়ি আমি ছয়বার দেখছি,
ছয়বারই চোখে পানি আসছে।
ছয়বারই চোখে পানি আসছে।
আমি সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন?
সবাইকে জিজ্ঞেস করছি কাঁদো কেন?
তো সবাই আমার মতোই বলছে।
সবাই আমার মতো বলছে, আমিও আমাকে জিজ্ঞেস করছি কাঁদো কেন?
আমিও আমাকে জিজ্ঞেস করছি কাঁদো কেন? তো মন বলে আমি কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না।
আমি কাঁদি না, কেন কাঁদে আমি জানি না।
বাড়ি দেখলেই চোখের পানি আসে।
বাড়ি দেখলেই চোখের পানি আসে।
সবাই একই জবাব, আমি তো ইচ্ছা করে কাঁদি না, চোখ কেন কাঁদে আমি জানি না।
সবাই একই জবাব, কাঁদে আমি জানি না।
অথচ বেলাল ইথিওপিয়ার ছেলে।
বেলাল ইথিওপিয়ার ছেলে,
আজকের মানুষগুলো যদিও ইথিওপিয়া উন্নত, আদিস আবাবা রাজধানী ইউরোপের মতো,
যদিও ইথিওপিয়া উন্নত, বাবা রাজধানী ইউরোপের মতো,
হ্যাঁ টাকার মান আমাদের চেয়ে অনেক বড়।
টাকার মান আমাদের চেয়ে অনেক বড়।
আমি ছয়বার গেছি,
ছয়বার গেছি,
কিন্তু হাজার বছর আগের বেলাল কেমন ছিল,
বছর আগের বেলাল কেমন ছিল,
কিন্তু আল্লাহর কাছে কতটুক দামি যে আজকে তার বাড়ি দেখলো চোখে পানি আসে।
আল্লাহর কাছে আজকে তার বাড়ি দেখলেও চোখে পানি আসে।
নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়।
নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়,
কিয়ামতের দিন যিনি আল্লাহর রসুলের পায়ের নিচের থেকে উঠবে, যদিও কবর আজকে সিরিয়ার রাজধানী দামেস্কে,
কিয়ামতের দিন যিনি আল্লাহর রাসূলের পায়ের নিচের থেকে উঠবে, যদিও কবর আজকে সিরিয়ার রাজধানী দামেস্কে,
সারা দুনিয়া যদিও কিয়ামতের মাঠে পায়ে হাইটা যাবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল উটের উপরে চড়া যাবে।
সারা দুনিয়া যদিও পায়ে হেঁটে যাবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল উটের উপরে চড়া যাবে।
সারা দুনিয়ার কাছে কিয়ামতের দিন আল্লাহ আমলনামা চাবে, হিসাব কিতাব চাবে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলবে, আদ্দিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও।
সারা দুনিয়ার কাছে কিয়ামতের দিন আল্লাহ আমলনামা চাবে, হিসাব কিতাব চাবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলবে, আযিন লানা ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আযান শোনাও।
আল্লাহর রসুলের বুরাক জান্নাতে যাওয়ার জন্য আসবে,
আল্লাহর রাসূলের বুরাক জান্নাতে যাওয়ার জন্য আসবে,
নিকট থেকে নিকটতম সাথীরা পর্যন্ত আকাঙ্ক্ষা করবে, দেখি আমাকে ডাকে কিনা, রশি ধরার জন্য, জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য।
সাথীরা পর্যন্ত আকাঙ্ক্ষা করবে, দেখি আমাকে ডাকে কিনা, ধরার জন্য, জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য।
কিন্তু ডাক আসবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আইনা বেলাল খুজ ওয়া সুক ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, দর রশি টানো জান্নাতের দিকে।
ডাক আসবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আইনা বেলাল ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, ধরো রশি টানো জান্নাতের দিকে।
রাবেয়ার বাড়ি বেলালের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে বেশি দূরে না, মাত্র দেড় ঘন্টার রাস্তা।
রাবেয়ার বাড়ি বেলালের রাদিয়াল্লাহু তাআলা বাড়ির থেকে বেশি দূরে না, মাত্র দেড় ঘন্টার রাস্তা।
ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে।
ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে, ছয়বার দেখা বলতেছি আপনাদেরকে,
আমি ছয়বার দেখা বলতেছি আপনাদেরকে, ওই বাড়ি দেখলেও চোখে পানি আসে।
চোখে পানি আসে।
অথচ রাবিয়া সাহাবিও না,
রাবিয়া সাহাবিও না,
তাবেইও না, তাবে তাবেইও না।
তাবে তাবিও না, এই তো
এই তো সাত থেকে আটশো বৎসর আগের রাবেয়া কৃতদাসী,
বছর আগের রাবেয়া কৃতদাসী,
কতটুকু দাম।
কতটুকু দামি।
ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়।
ফেরাউনের কৃতদাসীর কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়।
অহংকার করে বলতেছি না, আমার নাকে ওই ঘ্রাণ আছে এখনো।
অহংকার করে বলতেছি না, আমার নাকে ওই ঘ্রাণ আছে এখনো,
কবর এখনো চিহ্নিত, আপনি ইচ্ছা করলে দেখতে পারেন যায়।
কবর এখনো চিহ্নিত, আপনি ইচ্ছা দেখতে পারেন যায়, ডেলি হাজারো মানুষ যায়,
ডেলি হাজারো মানুষ যায়, ওই কামরায় ঢুকতে দেরি, মনটা মোহিত হইতে দেরি হয় না,
ওই কামরায় ঢুকতে দেরি, মনটা মোহিত হইতে দেরি হয় না,
প্রফুল্ল হইতে দেরি হয় না, সুঘ্রাণ যেন মাতাল করে ফেলে।
হইতে দেরি হয় না, ঘ্রাণ যেন মাতাল করে ফেলে।
অথচ পুরা কবরও খোলা না, ছোট একটা ছিদ্র রাখা আছে।
কবর খোলা না, ছোট একটা ছিদ্র রাখা আছে।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে?
জিজ্ঞাসা কতদিন বাহির হবে?
বলছে কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হইতে থাকবে।
বাহির
আসেন উত্তরার মানুষ, প্রদীপ যেই কোনো মুহূর্তে নিতে পারে।
আসেন উত্তরার মানুষ মুহূর্তে নিতে পারে,
ভাবেন, ভাবনাই কিন্তু আপনার রাস্তা খুলবে।
ভাবেন ভাবনাই কিন্তু আপনার রাস্তা খুলবে।
ভাবেন আমি দুনিয়াতে কতটুকু দামি, এটা বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি,
ভাবেন আমি দুনিয়াতে কতটুকু দামি, এটা বিষয় না, বিষয় হলো আমি আল্লাহর কাছে কতটুকু দামি,
রসুলের কাছে কতটুকু দামি।
রসুলের কাছে কতটুকু দামি।
ওই দামি হওয়ার জন্যই, ওই দামি হওয়ার জন্যই আল্লাহর ব্যবস্থাপনার মাধ্যমেই আপনি মানুষ, আপনি নিজের ইচ্ছায় মানুষ না,
দামি হওয়ার জন্যই, দামি হওয়ার জন্যই আল্লাহর ব্যবস্থাপনার মাধ্যমেই আপনি মানুষ, আপনি নিজের ইচ্ছায় মানুষ না,
আল্লাহর পছন্দেই আপনি মুসলমান, আপনি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে না।
আল্লাহর পছন্দেই আপনি মুসলমান, আপনি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে না।
যদিও নাকি উল্টাটা এখন উল্টা বন্যা বইতেছে উল্টা।
উল্টাটা এখন উল্টা বন্যা বইতেছে উল্টা।
যদিও আমার যুবক সমাজ, যুবতীরা, শিক্ষিতরা, দীক্ষিতরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা যদিও তেমন একটু লাইক করে না, তেমন পছন্দ করে না,
যুবক সমাজ, যুবতীরা, শিক্ষিতরা, দীক্ষিতরা মুসলমানের জন্ম নেওয়াটা যদি তেমন একটু লাইক করে না, তেমন পছন্দ করে না।
কেননা দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় যে সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মনে হয় ভুল করছে।
দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় যে সে মুসলমানের ঘরে মনে হয় ভুল করছে।
কিন্তু এতটুকু আপনাকে বলবো, আজকে আপনি বুঝবেন না, কালকে বুঝবেন।
আজকে আপনি বুঝবেন না, কালকে বুঝবেন।
কালকে বুঝবেন যে ইসলামের ঘরে জন্ম নেওয়া আপনার জন্য কতটুকু লাভজনক হলো, কালকে বুঝবেন।
কালকে বুঝবেন যে ইসলামের ঘরে জন্ম নেওয়া আপনার জন্য কতটুকু লাভজনক হইল, কালকে বুঝবেন।
আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান।
আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা শুধু কাগজে মুসলমান, কাগজে বুঝেন, সরকারিভাবে যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে শুধু চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম।
কাগজে বুঝেন, সরকারিভাবে যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে শুধু ও চুপে লেখা দিয়ে আসে আমার ধর্ম ইসলাম।
আর কোনোভাবে সে ইসলাম মুসলমান না, তার কথা না, উঠা না, বসা না, লেখা না, পড়া না, চাইল না, চলন না, খাওয়া না, লওয়া না, বরং টকশো দেখলে আরো বোঝা যায় যে সে ইসলাম বিদ্বেষী কতটুকু।
আর কোনোভাবে সে ইসলাম মুসলমান না। পড়া না, চাই না, চলন না, লওয়া না, বোঝা যায় যে সে ইসলাম বিদ্বেষী কতটুকু।
কিন্তু এখন তো অনলাইনের যুগ, আপনি ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া জানতে দেরি করে নেয়।
অনলাইনের যুগ, ইসলাম লিখতে দেরি, সারা দুনিয়া জানতে দেরি করে নেয়।
কেন অনলাইন না, মনে হয় বোঝেন না।
অনলাইন না, মনে হয় বুঝেন না।
সব কাগজপত্র কি এখন অনলাইন না, ঠিক না?
কাগজপত্র কি এখন অনলাইন না, ঠিক না?
তো সারা দুনিয়া জেনে ফেলছে যে ও মুসলমান লেখা দিয়ে আসছে।
সারা দুনিয়া জেনে ফেলছে মুসলমান লেখা দিয়ে আসছে।
কিয়ামতের দিন দুচোখে যখন কাফেররা ওদেরকে জিজ্ঞাসা করবে, কিরে অনলাইনে দেখলাম তুই ইসলাম লেখা দিয়ে আসছস, তুই লেখা তোকে কি লাভ দিল?
কিয়ামতের যখন কাফেররা ওদেরকে জিজ্ঞাসা করবে, অনলাইনে দেখলাম লেখা দিয়ে আসছ, লেখা তোকে কি লাভ দিল?
তুই তো আমাদের সাথেই একই ফ্লোরে থাকি,
তো আমাদের সাথে একই ফ্লোরে থাকি,
একই পজিশনে দুযোগে, তো তোর ইসলাম লেখাটা লাভ হলো কি?
একই পজিশনে দুযোগে, লাভ হলো কি?
এই খোঁচা দিতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি করবে না।
এই খোঁচা দিতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি করবে না।
আল্লাহ তখন বলবেন, নামদারি মুসলমানদেরকেও বাড়ি কর।
আল্লাহ তখন বলবেন, নামদারি মুসলমানদেরকেও বাড়ি কর।
যখন ওদেরকে দুদক থেকে বাহির করবে তো কাফেররা চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
যখন বাহির করবে তো কাফেররা চিৎকার দিবে, লাউ কানু মুসলিমিন।
হায়, আমরা যদি কাগজের মুসলমান হইতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হতো।
হায়, আমরা যদি কাগজের মুসলমান হতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হতো।
কালকে বুঝবেন এই ইসলাম আপনাকে কতটুকু লাভবান বানাইল।
ইসলাম আপনাকে কতটুকু লাভবান বানাইল।
আর মুসলমানের ঘরে জন্ম দেওয়ার উদ্দেশ্যই ছিল আপনি যেন চুটকিতে আল্লাহর কাছে দামি হইতে পারেন।
ঘরে জন্ম দেওয়ার উদ্দেশ্যই ছিল আপনি যেন চুটকিতে আল্লাহর কাছে দামি হতে পারেন।
চুটকি বোঝেন?
কি বোঝেন?
এটার নাম চুটকি।
এটার নাম চুটকি।
আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিয়েছেন।
সদিচ্ছা মুসলমানের ঘরে আপনাকে জন্ম দিয়েছে।